আছেন। <clears throat> দীর্ঘ ৩ দিন যাবৎ আপনাদেরকে কোনো ভিডিও দিচ্ছি না। কারণ আপনাদের জন্য মালয়েশিয়ার ওরকম কোনো আপডেট না থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিচ্ছি না। তারপরেও সম্পর্কটা দূরে চলে যাচ্ছিল। সেই সুবাদেই ভাবলাম যে আজকে একটু লাইভে আসি, আপনাদের সাথে একটু কথা বলি। ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন। একটা ভিডিও প্রচুর পরিমাণের ভাইরাল, প্রচুর পরিমাণের ভাইরাল, যেটা আমরা সকলেই দেখেছি। বিগত দিনে দেখেছি একজন মালিক এবং শ্রমিক, দুটি কিন্তু দুটি শব্দ, দুটির সাথেও অনেক বড় ধরনের তফাৎ রয়েছে। একজন মালিক সে একজন মালিকই হতে পারে, একজন শ্রমিক সে কখনো মালিক হতে পারে না, মানে ওই পজিশনে থাকা অবস্থায়। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা বেশিক্ষণ কথা বলবো না। আমরা অবশ্যই প্রবাসীদের স্বার্থে, প্রবাসীদের নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা করব। তো যে ভিডিওটা আমরা সকলেই দেখতেছি সেটা হচ্ছে শ্রমিক কিভাবে একজন বাংলাদেশি মালিককে মালয়েশিয়াতে মেরে ফেললো। এটা আসলে দুঃখজনক। এই বিষয়ে আমি ২ মিনিট কথা বলবো। আমরা প্রত্যেকটা প্রবাসী মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ বসবাস করতেছি বা অনেকের অনেক ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে। এখানে আমি যে কথাটা বলবো, প্রত্যেকটা প্রবাসী মালয়েশিয়াতে আসার পরে আমি এখানে শ্রমিক বা মালিক পক্ষের দিয়ে কথা বলবো না, যেটা প্রত্যেকটা মানুষ এই দেশে যখন আসে শ্রমিক হয়েই প্রবেশ করে, কর্মচারী হয়ে প্রবেশ করে। হয়তো জীবনের গতি তার ঘুরতে সময় লাগে না, যে কোনো সময় তার লাইফ পরিবর্তন হতে পারে। সেই সুবাদে একসময় সে মালিক হয়, বস হয়, অনেক অর্থ সম্পদের মালিক হয়। আবার অনেকে এই দেশ থেকে ধ্বংস হয়ে বাংলাদেশে গিয়ে সে আবার তার নিজের আগের কর্মটাই বেছে নিতে হয়। বাই the way, আমরা যেটা বলবো যে আমরা প্রত্যেকটা প্রবাসী মালয়েশিয়াতে আসে, আমাদের পরিচয় হচ্ছে আমরা একজন প্রবাসী। আমরা এই দেশে বাণিজ্য করার জন্য এসেছি, বাণিজ্য শেষ, আমরা আমাদের গন্তব্যতে চলে যাব, মানে আমরা আমাদের নিজের বসত বাড়িতে চলে যাব। তো সেই প্রেক্ষিতে আমরা কোনো মালিক পক্ষের বিরুদ্ধে কোনো কথা না বলে, কারোর সাথে মারামারি হানাহানি না করে, কিন্তু প্রত্যেকটা প্রবাসী যখন একটা প্রবাসের মাটিতে পাড়া দেয়, অনেক টাকা পয়সা কর্জ করে, ঋণ করে, লোন নিয়ে, সুদ নিয়ে, জমি জমা বন্ধক রেখে প্রবাসের মাটিতে পাড়া দেয়। তারপর সে ইনকাম করে কার জন্য? তার নিজের জন্য। মালয়েশিয়াতে একটা ব্যক্তি চলাফেরা খাওয়া দাওয়ার জন্য ৫০০ থেকে ৳৭০০ হলে মোটামুটি বাঁচার মতন অবস্থা থাকে। কিন্তু যখন একটা মালিক তাকে টাকা দিচ্ছে না বা টাকা দিবে না, তখন তার কিরকম প্রয়োজন, মানে মন মানসিকতা হবে, তার পরিবার চলবে, সেই টাকা দিয়ে তার ফ্যামিলি চলবে, তার বাবা মার চিকিৎসা করাবে। হয়তো দীর্ঘদিন একটা টাকা আটকে রাখার পরে বা একটা শ্রমিক ঠিক আছে, যদি সে ১০ দিনেও কাজ করে, সে যদি ১০ দিনের সেলারিটাও চায়, উচিত তাকে দিয়ে দেওয়া। কারণ ওই মুহূর্তে তার টাকাটা প্রয়োজন হতে পারে। যার জন্য হয়তোবা সে টাকা চাচ্ছে। তো আমরা অনেক সময় মালিক পক্ষরা দেখি যে তাদের সাথে দুরাচরণ করে বা খারাপ ব্যবহার করে। হয়তোবা তার প্রতি হিংসার আগুন ধরেই ওই মালিককে সে মারধর করে বা তারপর সে অবশ্যই তার হাতে আ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমরা আসলে এরকম নিজেকে মন মানসিকতা বা নিজের অগ্র মেজাজটাকে একটু ঠান্ডা রাখবো। সে জেনে শুনেই কিন্তু একটা মানুষ যখন একটা মানুষকে আসলে মারার চিন্তা-ভাবনা করে, খুন করার চিন্তা-ভাবনা করে, তখন কিন্তু সে জানে যে আমার জেল হবে, আমার লাইফটাই পুরো হ্যাম্পার হয়ে যাবে। তারপরও আমরা এটা করি। কেন করি? আমরা ওই যে একটা কথা বললাম, আমার নিজের জন্য না, পরিবারের জন্য। যখন আমার বাবা বা আমার মা বা আমার ফ্যামিলি বা আত্মীয়স্বজন যাই হোক না কেন, রিলেটিভ কারো ৳১০,০০০ বা ৳৫০,০০০ র জন্য তার জীবনের অনেক বড় কিছু ক্ষতি হবে, তখনই কিন্তু একটা প্রবাসী মালিকের কাছ থেকে টাকা না পেলে তারপরে কিন্তু সে কি বলে ওটাকে? ওটা কিন্তু রাগ ক্ষোভ হয়ে একজন মালিককে খুন করে। এটা আসলে খুব দুঃখজনক, খুব শোচনীয়। ওই প্রবাসীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব দ্রুত এদেশ থেকে আইনের মাধ্যমে তার সাজাটা মওকুফ করা হোক এবং তার পরিবারের কাছে ফেরত দেওয়া হোক। প্রয়োজনে সে মালয়েশিয়া তার কখনো যাতে না আসে। তা আমরাও যাতে এরকম মেজাজ দেখিয়ে বা এরকম রাগ দেখিয়ে নিজের জীবনটাকে ধ্বংস না করে দেই। আচ্ছা, আমরা আসলে যে বিষয়টা কথা বলেছিলাম, তো এটা প্রচুর পরিমাণে ভাইরাল। অনেকেই দেখি বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট দিচ্ছেন ওইটার উপরে, যার জন্য ছোট্ট করে ২ মিনিট কথা বললাম। তো আমরা আমাদের মালয়েশিয়ার সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো এখন। অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন। আসলে কমেন্টগুলা এরকম হচ্ছে যে, ভাই আপনি হাসেন না কেন? ভাই যে বিষয়টা কথা বলছিলাম বা এইমাত্র যে কথাটা বলতেছিলাম, এটা আসলে হাসার মতো কোনো জিনিস না ভাই। একটা প্রবাসী, আবার সে কথা বলতে হচ্ছে, একটা প্রবাসী যখন তার জীবনটা মানে শেষ হতে যাচ্ছে, একজন তো মরে গিয়েছে, আরেকজন সারা জীবন জেলের ঘানি টানবে। ওই লোকটার উপর কত কিছু, যেই লোক মেরে ফেলেছে তার হয়তো অর্থ সম্পদ আছে, টাকা পয়সা দিয়ে তার ফ্যামিলি, তার ছেলে পোলাপান বাঁচতে পারবে, যেহেতু সে দেশের অনেক বড় ব্যবসায়ী। বাট একজন প্রবাসী যখন সারা জীবনের জন্য মানে অন্ধকারে চলে যাবে, তখন তার ফ্যামিলি, তার পরিবারটা কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আমরা এর জন্য প্রত্যেকটা প্রবাসীর জন্য সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে কোনো প্রবাসীকে এরকম বিপদে না ফেলায়। আচ্ছা, অনেক প্রবাসী যুক্ত হয়েছেন। আমি এখন শুরু থেকে কিছু কমেন্ট পড়ার চেষ্টা করব। অনেকে আপনারা যে ধরনের কমেন্ট করেন, বুঝছেন? আচ্ছা, আর সর্বপ্রথম যে ভাইটা প্রশ্ন করেছেন রেজাউল ইসলাম। আসসালামু আলাইকুম। ভাই শুনছি ভাই শুনছি অবৈধ অবৈধ লোক নাকি বৈধ করবে সামনেতে, সামনে নাকি একটা সুযোগ আসতে পারে। না, এই বিষয়টা এখনো আমি শিওর না অন্ততপক্ষে। আমি এই ব্যাপারটা অতটা অবগত না। আপনারা যদি কারো কাছ থেকে শুনেন, আমি ওরকম অনেকের কাছ থেকেই অনেক কিছু শুনি। বাট এটাকে আমি কি বলে? এটাকে আমি এতটা বিলিভ করি না। তো আপনারা যদি সেটাকে মনে করেন না এটার কার্যকারিতা রয়েছে বা এটা আসলে আমরা অপেক্ষা করতে পারি বা তাকে টাকা দিতে পারি, পাসপোর্ট দিতে পারি। আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছি কোনো ভিডিওতে পাবেন না। টাকা পয়সা দেন তারে এবং তাকে পাসপোর্ট দেন। আমি এখনো বলি, আপনাকে কে কি বলেছে আমি জানি না। যদি বৈধকরণ বা এরকম হয়ে থাকে, দিয়ে থাকে, অবশ্যই জাবাতান ইমিগ্রেশন বা মালয়েশিয়া ভেরিফাইড কিছু ফেসবুক পেজ বা নিউজ পোর্টাল আছে, সেখান থেকে তথ্য পাওয়ার পরে আপনি পেমেন্টটা দিয়েন। অন্ততপক্ষে এই মুহূর্তে পাসপোর্ট এবং টাকা, এই দুটি জিনিস কাউকে দেওয়া থেকে বিরত থাকেন। আপনাকে সবাই এসে বলবে এই যে ভিসা পেয়ে গেছি, এই যে আমার হাতে নতুন সুযোগ দিয়েছে আরটিকে 3.0 এর ভিসা। তারপরও আমি মনে করি প্রত্যেকটা প্রবাসী সচেতন, কেউ বিশ্বাস করবেন না। যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন থেকে বা মিনিস্টারি থেকে কোনো বক্তব্য আমরা না শুনবো, কোনো নোটিশ আমরা না পাবো, হ্যাঁ? আশা করি বুঝতে পেরেছেন। আমরাও বলি সামনে বৈধকরণ হয়তো দিতে পারে, সেটার অপেক্ষাতে আমরা সকলেই আছি। বাট আপনিও থাকতে পারেন, কিন্তু লেনদেন থেকে দূরে থাকবেন। সিমি মালয়েশিয়া কি দেশে থেকে আসার, আচ্ছা ভাই, মালয়েশিয়া কি দেশে থেকে আসার সময় ওষুধ আনা যাবে কি? এয়ারপোর্টে নাকি হয়রানি করে, এটা কি সত্য? আচ্ছা, এই যে বিষয়টা প্রশ্ন করেছেন, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এখানে বিষয়টা হচ্ছে, আপনি যদি লোকাল ভাবে, আপনি লোকাল মাথা ব্যথা, ঠান্ডা, ছোটখাটো প্রবলেমের জন্য, পেটে ব্যথা, এই সমস্যার জন্য এক পাতা বা অল্প কিছু ২-১ পাতা, সর্বোচ্চ ৪-৫ পাতা নিয়ে আসতে পারবেন। সেটা দেখলেও কোনো প্রবলেম হবে না। যখন আপনি অনেকগুলো ওষুধ আনবেন, মানে এক একটা আইটেম, ধরেন ৫ টা আইটেম, আপনি ৩০ পাতা বা ৫০ পাতা ওষুধ নিয়ে আসবেন, তখন আপনি বাংলাদেশে একটি ভেরিফাইড যেটা আমরা এমবিবিএস ডাক্তার বলি, অবশ্যই প্রেসক্রিপশনের উপরে ইংলিশে লেখা থাকতে হবে। এক পাশে বাংলা, এক পাশে ইংলিশ। আমরা প্রায় প্রেসক্রিপশনে দেখি এরকম থাকে। তো ওরকম প্রেসক্রিপশনে যে ওষুধগুলো নিয়ে আসছেন, এখানে লেখা থাকতে হবে, ধরেন নাপা এক্সট্রা, এটার কোর্স চলবে ৬ মাস, 6 মান্থ। আচ্ছা, পার ডে ৩ পিস, তাহলে ৬ মাসের জন্য পার ডে ৩ পিস হলে কতগুলো ওষুধ লাগবে, অতগুলো ওষুধ সামনে লেখা থাকবে। নেক্সট আবার আপনার এরকম দেখা থাকবে এবং আপনার কি প্রবলেমের জন্য এই ওষুধগুলো খাচ্ছেন, অবশ্যই তো এটা আপনার একটা কি বলে এটাকে, এক্স-রে রিপোর্ট থাকবে বা কিছু মেডিকেল রিপোর্ট থাকবে। ওরা তো ল্যাব দিয়ে টেস্ট করতে পারবে না, জাস্ট দেখার জন্য। যদি অনেকগুলো কেউ ওষুধ আনতে চায় সেক্ষেত্রে প্রেসক্রিপশন করতে হবে। দেন যদি আপনি অল্প কিছু ওষুধ নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি বড়জোর ৫-৭ পাতা নিয়ে আসতে পারেন। হ্যাঁ, আপনি কিছুই করবেন না, ১০০ পাতা ওষুধ নিয়ে আসবেন, সেটা লাকি চান্স। আপনি যদি আটক খান সেক্ষেত্রে আপনার জবাব দিতে দিতে হবে। আর যদি আটক না খান তাহলে তো চলেই আসলেন। এ হচ্ছে বিষয়। কিন্তু আনা পসিবল।
আচ্ছা, সবুজ খান ভাই, মার্চ মাসে ২১ তারিখের পর কি বৈধতা দিতে পারে এমন কোনো তথ্য দিবেন? না ভাই, আমি এরকম কোনো তথ্য দিতে পারবো না। সরি টু সে, কারণ এই মুহূর্তে ওরকম কোনো লিগেল নোটিশ আমরা পাইনি যে ২১শে মার্চের পরে বৈধকরণ দেবে বা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। You think guys RTK 3.0 না, এই মুহূর্তে RTK 3.0 দেওয়ার কোনো ইনফরমেশন নেই ভাই। ইলিয়াস, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনি লাইভে একটু হেসে কথা বলে, আপনি হেসে কথা বলেন, খুবই ভালো লাগে। আচ্ছা ভাই, ইয়াসিন ভাই, সরি ভাই, ইয়াসিন ভাই, আমি যে প্রসঙ্গটা শুরুতে আমি স্টার্ট করেছি, দেন ওইটা আসলে হাসির কোনো জিনিস না, যার জন্য আসলে ওই মুডটা বা ওই অবস্থাতে আসলে থাকা অবস্থাতে আর পসিবল না যে একটা মানুষ কিভাবে হাসবে। বুঝতেই আছেন, যেই পরিবার, যেই প্রবাসী তার আজকে যাবজ্জীবন জেল হবে এবং যেই বাংলাদেশি একজন ব্যবসায়ী খুন হয়েছে, আসলে দুটি পরিবার না শুধু এখানে, এখানে কয়েকটা পরিবার জড়িত ভাই, তাদের জীবনটাই নড়চড় হয়ে গেল। যাই হোক ইয়াসিন ভাই, সমস্যা চেষ্টা করবো আপনাদের সাথে সবসময় হাসি খুশি ভাবেই কথা বলার জন্য। Thank you so much. Rezaul MD Rezaul Karim JB, thank you so much Rezaul ভাই। শহীদুল মাঝি ভাই, 18,000 কলিং ভিসার কর্মী আপডেট খবর কিছু আছে? না ভাই, দীর্ঘ এই মাসের ২৮ তারিখ মেবি হবে, যে এক মাস হয়ে যাবে। বাংলাদেশে আটকে পড়া প্রবাসীদের জন্য এখন পর্যন্ত কোনো তথ্য আমরা পাইনি। বাট চাইনিজ নিউ ইয়ার আগে মেবি জানুয়ারির ২২-২১ তারিখে আমরা একটু তথ্য পেয়েছিলাম যে রিসেন্টলি বাংলাদেশে আটকে পড়া কর্মীদেরকে নিয়ে আসবে। কিন্তু সেই বিষয়টা পরবর্তীতে আর কোনো ফলশ্রুত আমরা দেখিনি। তো অপেক্ষা করেন, দেখেন কি অবস্থা। এমডি রতন ভাই, আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রতন ভাই, আপনি কেমন আছেন? ভাই আমি পাম বাগানে যাব। Welcome, আপনি পাম বাগানে আবার চলে আসেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই মুহূর্তে না, বাংলাদেশের কলিং ভিসা খুলুক, তারপরে আসতে পারবেন। Thank you. না ভাই, RTK 3.0 ভাই একই প্রশ্ন দুইবার করেছেন। এমনি আবু তালেব শেখ, আমার পাসপোর্ট মেয়াদ শেষ, কোম্পানি রেনু করতে দিয়েছে, এখন আমি পাইনি, এখন আমি কি করব? এই যে আবু তালেব শেখ ভাই, আবু তালেব শেখ ভাই যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা নিয়ে আমি বিগত আজকে 2 মাস আগের থেকেই ভিডিও করিতেছি এবং কয়েকটা লাইভের মধ্যেও আপনার এই বিষয়টা নিয়ে কথা বলেছি। আপনি যে প্রশ্নটা এখানে প্রশ্নটা করেছেন যে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, আপনার কোম্পানি রিনিউ করার জন্য পাসপোর্ট জমা দিয়েছে, এখনো পাননি।
আমি এটা বুঝি না, একটা কোম্পানি আপনার নিজের পাসপোর্ট করার জন্য একটা কোম্পানি কিভাবে সে পাসপোর্টটা জমা দেয়? দিতে পারে পোস্টলাজোর মাধ্যমে দিতে পারে, কিন্তু এমআরপি পাসপোর্ট এই মুহূর্তে পোস্টলাজোর মাধ্যমে দিতে পারবে না। দেন আপনি ই পাসপোর্ট দিতে গেলেও আপনার ইমিগ্রেশন, সরি, হাই কমিশনে যাওয়া লাগবে। তাহলে আপনি কিভাবে কোম্পানির পাসপোর্ট করতে দেয়? এরকম আমার জানা মতে ২-৪-৫০ জন আছে যারা কোম্পানির মাধ্যমে পাসপোর্ট বানানোর জন্য জমা দেয়। আসলে কোম্পানি তো অতটা এক্সপেরিয়েন্স না বা কোম্পানি তো অত বিষয় জানে না। সে পোস্টলাজোর মাধ্যমে জাস্ট হাই কমিশনে দিয়ে দেয়। তারা ভাবে যে মালয়েশিয়ার সিস্টেম বাংলাদেশের সিস্টেম একই রকম না। আমরা যে বাংলাদেশিরা সবসময় আড়াই প্যাচ খেলতে ভালোবাসি, সেটা তো আসলে মালয়েশিয়ানরা জানে না। তো সেই ক্ষেত্রে কোম্পানিরা লিগেল নোটিশে ব্যাংক ড্রাইভ করে পাসপোর্টের জন্য জমা করে দেয়। সেই পাসপোর্ট ৬ মাসও হাই কমিশনার রিসিপশন হয় না। পাসপোর্ট প্রিন্ট হবে তো দূরের কথা, তদারকি করতে হবে। তো এটা তো আর মালয়েশিয়ানরা বুঝে না এবং অনেক বাংলাদেশিরাও দিয়ে থাকে, কিন্তু সেটাও অনেক সময় সঠিকভাবে যায় না। অন্তত নিজের পাসপোর্টটা নিজে জমা দেওয়ার চেষ্টা করবেন ভাই, তাহলে অনেকটা বেটার হবে। আপনি যদি কারো মাধ্যমে পাসপোর্ট কোম্পানির মাধ্যমেও দেন, সেটাও কিন্তু আপনার ওই পাসপোর্টটা ডেলিভারি পাইতে আপনার অনেক সময় লেগে যাবে, অনেক। এমনও হতে পারে পাসপোর্ট এখনো জমাই হয়নি হাই কমিশনার, বা তারা সেই পোস্টলাজুর মাধ্যমে যেই ব্যাংক ড্রাইভটা পাঠাইছেন, সেই ব্যাংক ড্রাইভটা এখনো অ্যাকসেপ্ট হয়নি। খবর নিয়ে দেখেন হাই কমিশনার, একদিন চলে যান হাই কমিশনারে, আমি মনে করি অনেকটা বেটার হবে। কথা সুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরটিকে 3.0 দেওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই? আমি টুরিস্টে মালয়েশিয়া আসছিলাম 2023 সালে, আর যদি সুযোগ দেয় তাহলে কি পুরাতন পাসপোর্টে কি ভিসা লাগবে না নতুন পাসপোর্ট করতে হবে? কোনো সমস্যা নেই, আপনার ওই পাসপোর্টে ভিসা লাগবে, কোনো সমস্যা নাই, আপনার পাসপোর্টেই ভিসা লাগবে যদি পাসপোর্টের মেয়াদ থাকে। পাসপোর্টের মেয়াদ থাকলে যথেষ্ট ভাই, এর চেয়ে আর বেশি কিছু প্রয়োজন নেই। আর যদি কারো পসিবল হয় নতুন পাসপোর্ট তৈরি করা, করে নেবেন। আর আমার জানা মতে এই মুহূর্তে হাই কমিশনার থেকে অ্যাভেলেবেল পাসপোর্ট দিচ্ছে না, বিভিন্ন কিছু আইডেন্টিফাই করে তারপরে পাসপোর্টগুলো দিচ্ছে। ইয়াসিন ভাই বলেছে, ভাইজান মার্চের পরে কি মালয়েশিয়া কলিং ভিসা খুলবে সব সেক্টর? এই যে একটা প্রশ্ন করেছেন ইয়াসিন ভাই, এটার সম্ভাবনা রয়েছে 60-70% যে মালয়েশিয়াতে কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করিতেছি হয়তো বা মার্চ মাসের মধ্যে একটা ফাইনাল ডিসিশন চলে আসবে ইনশাআল্লাহ। এমডি সোহেল ভাই, নতুন করে পারমিট দেবে নাকি? আমার ভিসা 23-এ মাতৃ হয়েছে। আর 23-এ যদি মাতৃ হয়ে থাকে, যদি নতুনভাবে বৈধকরণ দেয় ইনশাআল্লাহ আপনি বৈধকরণ পাবেন। আলাউদ্দিন আকন, বাংলাদেশে ভিসা বন্ধ থাকলে ভালো হয়। আচ্ছা, আলাউদ্দিন আকন বলেছেন বাংলাদেশের ভিসা বন্ধ থাকলে ভালো হয়। জানি না কেন বা কি কারণে আলাউদ্দিন ভাই এই প্রশ্নটা করে, মানে কথাটা বলেছে যে বাংলাদেশের ভিসা বন্ধ থাকলেই ভালো হয়। কারণ সকলেরই বাংলাদেশে জানেন কর্মসংস্থানের ব্যবস্থা খুবই কম, যার জন্য আমরা প্রবাসী হয়ে যাই।
মানে অল্প যাদের এইজ দেখা যাচ্ছে 80 বা 21 বা 22, যে বয়সে তাদের স্কুল কলেজে থাকার কথা, ওই সকল ছেলে পোলাপান আজকে প্রবাসে চলে আসে। হয়তো শুধু মালয়েশিয়া না, এশিয়ার বাহিরেও কিন্তু ওই সকল তারা পাড়ি জমায় প্রবাসের মাটিতে। তো প্রত্যেকটা প্রবাসীকে আমরা সাপোর্ট করব। আশা করি সকলে আসুক, welcome. সম্ভব হলে সহযোগিতা করব তাদের। কিন্তু শুধু ওই ব্যক্তিকে না, ওই ব্যক্তির পরিবারটাও ডিপেন্ড করে একটা ছেলের উপরে। আচ্ছা, শেখ হাজরাত বলেছেন, ভাই মালয়েশিয়ার সব সেক্টর খুলবে নাকি? জি, খোলার সম্ভাবনা রয়েছে। হয়তো আগামী মাসে ইনশাল্লাহ সব সেক্টর খুলবে। শেখ হাজরাত ভাই, মালয়েশিয়ার সব সেক্টর আছে, একই প্রশ্ন কতবার করেছেন? <clears throat> Majidul ভাই, 18,000 কর্মী কি মার্চ মাসে যাওয়া শুরু হবে ভাই? না, আর লিগ্যাল নোটিশ এখন আমরা দেখিনি যে এক্স্যাক্টলি মার্চ মাসেই বাংলাদেশে আটকে থাকা প্রবাসী আসতে পারবে, বিষয়টা এরকম না। তো আমি আসলে সবাইকে তো এভাবে বলতে পারবো না। আমি একটা পরামর্শ আপনাদের দিতে পারি। আপনারা এই 18,000 কর্মীরা বাংলাদেশে একটি WhatsApp group করেন। চেষ্টা করেন অন্ততপক্ষে 10 জন, 5 জন যার যার ফ্রেন্ড সার্কেলের সাথে এভাবে আস্তে আস্তে একত্রিত হওয়ার জন্য। একত্রিত হয়ে আপনারা বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সেখানে আসলে সবাই তো যেতে পারবেন না। যদি আপনাদের গ্রুপে 50 জন বা 100 জন লোক কর্মী থাকে, 100 জন কর্মী থাকলে 5 জন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন হয়তো বা পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সেখানে গিয়ে আপনারা আপনাদের কথাগুলো তুলে ধরেন। তুলে ধরার পরে সেখান থেকে তারা আপনাকে একটা আপডেট দিবে এবং মালয়েশিয়া হাইকমিশনারে ফোন করবে এবং হাইকমিশনার থেকে মালয়েশিয়া মিনিস্ট্রিতে কথা বলবে। সেক্ষেত্রে আপনাদের লিগ্যাল একটা নোটিশ পাবেন যে আসলে আপনারা যেতে পারবেন কিনা, আদৌ আসলে যাওয়া পসিবল কিনা। আমার মনে হচ্ছে সবচেয়ে বেটার হবে। যখন বাংলাদেশে কোভিডের সময় 25,000 বাংলাদেশে আটকা পড়ে, যখন আসলে ছোট ছোট জিনিস থেকে অনেক বড় কিছু হয়, তখন তারা একটা মেসেঞ্জার গ্রুপ খোলে, সেখান থেকে WhatsApp করে, তারপরে সেখানে 25,000 কর্মী একত্রিত হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে কিন্তু বড় ধরনের একটি সমাবেশ সৃষ্টি হয়। তার মাধ্যমে কিন্তু কোনো না কোনোভাবে মালয়েশিয়াতে আসার একটি সুযোগ আমরা পেয়ে যাই। আশা করি আপনারা আন্দোলন করার জন্য বলি না, আপনারা আপনাদের দাবি নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে জবাবদিহিতা চান যে আসলে আমরা কি করতে পারি এই মুহূর্তে। আশা করি সুন্দর একটা সাজেশন বা সুন্দর একটা সলিউশন সেখান থেকে পাবেন ইনশাআল্লাহ। রনি ভাই, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জাবের মোল্লা ভাই, মালয়েশিয়া কলিং কবে নাগাদ খুলতে পারে একটু জানাবেন প্লিজ। ইনশাআল্লাহ হয়তো আগামী মাসেই খোলার সম্ভাবনা রয়েছে। এমডি মিজানুর কি লিখেছেন?
আচ্ছা, মিজানুর রহমান, রহমান বানান হয়নি। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? মন্টু হোসেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার কি প্লান্টেশনে মালয়েশিয়া I calling দেবে? আশা করা যাচ্ছে কলিং হয়তো দিতে পারে। শেখ হাজরত ভাই, মালয়েশিয়া সব সেক্টর করে একই প্রশ্ন কতবার করেছেন? খোলার সম্ভাবনা রয়েছে। সাইম ইঠোবা ইমিগ্রেশনে গেলে বলে দেশে যাওয়ার সুযোগ নাই। ও আচ্ছা, আচ্ছা। ইমিগ্রেশনে গেলে বলে দেশে যাওয়ার সুযোগ নাই। তাহলে আপনার কন্ট্রাক্টে যেতে হবে। কন্ট্রাক্টে যেতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হয়তো খরচটা একটু বেশি পড়বেই। মিজানুর ভাই, অবৈধ নিয়ে আর কিছু জানতে চাই না। একটা মালয়েশিয়া সরকারের ব্যাপার। মিজানুর ভাই সর্বশেষ সুন্দর একটা কমেন্ট করেছেন যে আসলে বৈধকরণ নিয়ে আর কিছু কি ভাই, যদি মালয়েশিয়া আপনারা তো হয়তো নিউজগুলো ঘাটেন না। আমরা আপনাদের এই বৈধকরণের সুযোগ দেবে বা দেবে না এই ব্যাপার নিয়ে আমরা সারাক্ষণ বিভিন্ন পত্রিকাগুলো আমি অন্তত ঘাটাঘাটি করি। সেখান থেকে চেষ্টা করে যদি কোনো তথ্য পাই সাথে সাথে আপনাদেরকে বলবো যে ভাই আপনাদের জন্য সুখবর চলে আসছে। কিন্তু সেইটা না পাওয়ার কারণে আপনাদেরকে আসলে ওরকম উত্তরও দিতে পারি না। সরি ভাই। কিভাবে দেশে এখন একটু সহযোগিতা করুন। আর দেশে যেতে হলে ভাই এই মুহূর্তে অনেক টাকা খরচ হয়ে যাবে। মিনিমাম আপনার ২-৩ হাজার রিঙ্গিতের মতো খরচ হবে। যেহেতু আমিও শুনেছি ইমিগ্রেশনে এই মুহূর্তে দেশে যাওয়ার সুযোগ নেই বললে তারা সেখান থেকে কোনো নোটিশ তারা দিচ্ছে না। কিন্তু আপনি যেতে পারবেন। বিভিন্ন প্রসিডিউর কমপ্লিট করে যেতে পারবেন। কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। এমনি রানা, আসসালামু আলাইকুম। তো যে বেটা কি বলেছে সহযোগিতা নিয়ে আসলে আমি আপনাকে ওরকম কোনো সহযোগিতা হয়তো করতে পারবো না। হয়তো আপনাকে দেখায় দিতে পারবো যে ওই ব্যক্তিরা হয়তো কাজগুলা করায় ওখানে যা করতে পারে না। আমি ওখানে টাকা পয়সা মাইর যাবে না, বাট আমি আপনার টাকা পয়সা রিস্ক নেব না। কিন্তু তারা কাজ করে এরকম আমি জায়গা আপনাকে দেখিয়ে দিতে পারবো। ৩,০০০, ৩২০০ বা ৩৩০০ টাকার মতো খরচ হবে। কি বলেছেন? এমনি রানা, আচ্ছা মিজানুর, এক কথা বারবার ভালো লাগে না। ও আচ্ছা, জি, বৈধকরণ নিয়ে আর কিছু জিজ্ঞেস করবেন না, সেই ব্যাপারে বারবার বলতে ভালো লাগে না। ঠিক আছে ভাই, আসলে বিষয়টা এরকমই। কারণ বৈধকরণের বিষয় নিয়ে আমরা আসলে বলতে চাই না। যখন দেবে তখনই আমরা ইনশাল্লাহ এই ব্যাপারে নিয়ে কথা বলবো। এমডি হাসান, প্লান্টেশন ভিসা খোলা। না, প্লান্টেশন ভিসা এই মুহূর্তে কোনো ভিসাই খোলা না। মাসুদ ফাহিম, আসসালামু আলাইকুম ভাই। গ্রেপ ভালো ভালো নাকি বাস ভালো অবৈধদের জন্য দূরের পথে যাওয়ার জন্য?
আসলে এই মুহূর্তে রোড ব্লক যেভাবে হচ্ছে, আপনার গ্রেপে যান আর আপনি বাসে যান, যেভাবে যান না কেন নসিব উপরে ডিপেন্ড করে। কিন্তু যেমন একটা প্রশ্ন করেছেন, আসলে এটা একটা সিদ্ধান্ত দিতে গেলে যদি ইনকেস দুর্ঘটনা ঘটে একটা সমস্যা। সবচাইতে আসলে এমআরটি, এলআরটিতেই বেটার হয়। আর দূরপাল্লা যাত্রী তো আপনি গ্রেপে এত দূর যেতে পারবেন না। আর আপনি যদি বাসেও যান, যেকোনো সময় রোড ব্লক হতে পারে, চেকপোস্ট বসতে পারে। কিন্তু যদি একদম দূরপাল্লা হয় বাসেই যাওয়াটাই বেটার হবে। গ্রেপে রোড ব্লকে যেকোনো সময় আপনার দেখবেন মালয়েশিয়াতে বাস, মোটরসাইকেল এবং প্রাইভেট কার এগুলো আলাদা, আলাদা লেন থাকে। তো বাসের এই সেক্টরগুলোতে অপারেসিটা একটু কম। বাট রোড ব্লক বেশিরভাগই আপনার ট্যাক্সি। গ্রেবের উপরে সার্চ করা হয়। বাস খুব কম। তো যদি সম্ভব হয় বাসেও যেতে পারেন, সমস্যা নেই। শাহজালাল ভাই, এখন দেশে গেলে কত টাকা লাগতে পারে? মেবি ৩,০০০ ৩,২০০ টাকার নিচে লাগবে না অন্তত। এর উপরে লাগবে। এসকে সানোয়ার ভাই, এই বছর কি বৈধতা দেওয়ার সুযোগ দিতে পারে? এখনো বলা যাচ্ছে না ভাই দেবে কিনা। ওনাদের ঠিকানাটা দেন ভাই প্লিজ, খুব উপকৃত হতাম। আ সাইম ভাই কোন বিষয় বলতে চাচ্ছেন? কাদের ঠিকানাটা চাচ্ছেন? আমাকে আরেকটা মেসেজ দিবেন, হ্যাঁ? কাদের ঠিকানাটা চাচ্ছেন উপকৃত হবেন। অবশ্যই আমাকে একটা মেসেজ দিবেন, হ্যাঁ? কবির হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া, টুরিস্টের পাসপোর্ট ভিসা লাগানো যাবে নাকি? হ্যাঁ, যাবে। আপনার পাসপোর্টে টুরিস্টের ভিসা হোক আর যে ভিসাই হোক না কেন, আপনার পাসপোর্টের মেয়াদ থাকলে ইনশাআল্লাহ আপনি ভিসা লাগাতে পারবেন। তো লাইভ আমি খুব বেশি দীর্ঘায়িত করব না। কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বের হবো ইনশাআল্লাহ। আপনার প্রশ্ন ও দেশে যাওয়ার জন্য ঠিকানা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখানে তো ওপেনলি ভাই ঠিকানা দিতে গেলে আমাকে দালাল বলবেন আপনারা। ফইরা বলবেন, পরবর্তীতে জুতা পিটা করবেন। ভাই আমি আসলে এইগুলার মধ্যে খুব ভয় পাই আমি এগুলা। কারণ কন্টিনিউ আপনাদের সাথে লাইভে আসি, গল্প করি। যদি এরকম কোনো কাজকর্ম করি, কেউ লাইভে এসে হঠাৎ করে কমেন্ট করবে, "এই ফইরা, এই দালাল, তুই আমাকে এই করছস, সেই করছস।" যার জন্য এই যে সুন্দরভাবে আপনার সাথে লাইভে এসে কথা বলি, কেউ অন্তত একটা খারাপ কমেন্ট করতে পারেন না। কেউ দালাল ফইরা বইলা ডাকতে পারেন না। এজন্য আসলে ডিরেক্টলি ভিডিওর মাধ্যমে বলতে পারতাছি না, সরি। আপনি আমাকে WhatsApp এ মেসেজ দিন। আমি সেখান থেকে আপনার নাম্বার দিয়ে দিবো, কথা বইলেন। আচ্ছা, মহিউদ্দিন ব্যাপারী, আমার কোম্পানির আ মাস কি বলছেন? মক্স মারছে। তাহলে কি অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবো? কি বলেছেন? মানে কি মারছে কোম্পানি আপনাকে? ব্লক। আচ্ছা, আচ্ছা, ব্লক এভাবে লিখে ব্লক। কোম্পানি ব্লক মারছে। আচ্ছা, কোম্পানি যদি ব্লক মাইরা থাকে মানে কি ব্লক করছে? ব্লক করার তো একটা সিস্টেম আছে। মাইজিকান কেসটাই বেশি দিয়ে থাকে। তো যদি বৈধকরণ দেয় ভালো একটা এজেন্ট দ্বারা মাইজিকান কেসটা কেটে আপনি ভিসা করতে পারবেন। ভাই ভালো আছেন? ফকির সুজাত, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আগেই বলেছি আজকে দীর্ঘ সময় লাইভ করব না। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।